বছরের মানুর করিমার ঝগড়ার পরে আমি ঠিক মতো থাকতে পারি না ঘরে। নিজেকে আমি ভুলিতে পারি, নূর করিম তোর বোরে যাবে না বলা। ওরে হালারো তালা, কেন দিলি এত জ্বালা?
এ কাকা।
ইয়া, কিল্লা বলো রে?
উমি আইয়েন কাকা।
আরে বাবুরে, আঁই তোর মতো এত রঙে নাই। স্কুলের উঠ করে এটা কাম করি এর। তোর মতো এত আঁর ফালতু সময় নাই। কথা কিয়া কইছি বুঝছস না? দরকার হলে এডে আয়।
আরে কাকা রে, ইম্পর্টেন্ট কথা আছে, চাই উমি আইয়েন।
আরে, এমনি তো ফুরাই না এটা।
আইয়ের, আইয়ের, আইয়ের।
ইয়া, কিল্লা বলো রে?
বুলাইয়ে সুখে, আপনি তো লাগে না হাতটাই দিলেন না কাকা।
আরে বাবুরে, কিল্লা বলো রে, ইয়েন করা?
বুলাইয়ের মূলত আপনা গতবার কইছিলেন যে বাতিজা, তোরা যদি কখনো হাঁস পার্টি দস, কাকারে কইবি, কারণ কাকা হইছে কি, তোকে বন্ধুর মতন।
হ্যাঁ।
আমরা ভাই বেরাদার, ঠিক আছে না?
আছে।
এখন এই কারণে কইছি যে আমরা যে যাচ্ছে, হাঁস পার্টি দিমু, আপনি থাকবেন নি।
তোরা কইছি, কোন টাইমে কইছি এটা? গতবার কইছি।
গতবার কইছি।
ওটা গতবার গেছে গো ভাতিজা। নতুন করি, নতুন করি আঁই আর সেকা খাইতাম চাই না।
ওমা, কি সেকা দিল কোনে মিয়ারে?
ওমা, সেকা কোনে দিছে কই যাইতা না?
আর সেকা বড়টা দি, কি বলে, আঁশ দি খামু।
হ্যাঁ, এটাই তো। আঁশ দি খাইবা কই, আর হলা হলা এটা বাইল বোকা দি লই গেছো। আর তুমি 375 টাকা লই গেছো। তুই হিসাব কিয়া করছো? কাকা আন্ডা স্টেশন, আঁশি দুয়ে দুয়ে ফাঁকাইছি, রুটি দুয়ে দুয়ে আনছি, সব মিলাই জনপ্রতি 375 টাকা করে আইছে। 1 টাকা কম দিছিলাম?
দেন না।
বরাবর দিছি না?
খানা কম দিছিলাম।
আরে 5 টাকা বেশি দিছি, এর কারণে আছে। 375 টাকা আইছে। আর তা 5 টাকা ভাঙা না হইলে 380 টাকা দিছি। কিন্তু দিন শেষে আঁই আসতো।
আর মিয়া তো কথা শুনবার তো টাইম নেই। আপনি কি যাইবেন না যাইতে দুই কন?
যাইতাম না, যা।
এই কিলে যাইতেন না কাকা, আপনারে তার তো আনগো এখন গলা দিন নামতো না।
হ্যাঁ?
গলা দিন নামতো না কাকা।
আন্ডারে যারা নেই।
আপনারে যারা।
মারি, মারে যারা গলা দিন নামতো না, আর বাতিজা একবারে মানে আর কিয়া কইতাম। হুন, গতবার ঘটনা খেয়াল নাই? কত সুন্দর করে আঁশ পাকানি হয়ে গেছে, আঁশ খাইবেল্লা বেগ্গুনে মিলে বইছি। তুই শালার ফুত আঁরে প্রশ্ন কিয়া করছস? কাকা, নূর করিমার বউর লগে আপনার বেজাল কিয়া? এনে বিসমিল্লাহ হবে হাইলে তো না গোস্তের টুকরা একখান লইছি খামু। এর ভিতর তুই আঁরে প্রশ্নটা করছস, এবার নূর করিমার বউর লগে আঁর বেজাল কিয়া? হিতি আঁরে কোন টাইমে কিয়া কইছে? কোন টাইমে হিতির লগে আঁর কি বেজাল হইছে? হিতির মাইন্যা কোন টাইমে আঁরে গাইল্লাইছে? হিতির জামাই কোন টাইমে আঁরে গাইল্লাইছে? এগুলা কইতে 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 তোরা সুন্দর করি গোড়া ফাতিলের মাংস বেগ্গান খাই শেষ করি লাইছস। অল্প কুদ্দুরা আছিল, মানে খামু। এর ভিতর তুই আঁরে জিগরে, কাকা, হ্যাঁ, বসিরার লগে আমার বেজাল কিয়া, বসিরার মার লগে আমার বেজাল কিয়া? যখন এগুলা লই কথা কইয়ের, তোরা খাইতে খাইতে রুটির টুকরা এটা আর এই মাংসের টুকরা এটা ভাগ্য ভালা আঁর আতত্তে আছিল, নাইলে আঁই হিয়ানো আইতাম না। শুধুমাত্র ওই একটা জিনিস চিন্তা করি, ফাইনালি একটা সিদ্ধান্ত লইছি, তোর গো আগেও নাই, হিসেও নাই।
আরে কাকা রে, আপনি কথায় তো মগ্ন হইতেন কিলে, হ্যাঁ? আপনি কি কইছেন কথা কইবার লাই? আমরা কথা কইয়ের খাইয়ের না, কত কইয়ের খাইয়ের, কত কইয়ের খাইয়ের। আপনি কান্দতে দিন, আরে ভাতিজা।
কোনে কথা কর খা?
নূর করিমে আমারে মসজিদে এমন ঘুষি মারছে, এখন কইবার কোনো দরকার আছে? কথা কোন মুখে না, আপনি খান, নাস্তা দিয়ে খান।
বাতি যে নুর করিম আমার লগে এখন কই।
কথা কি দি কইছি?
কি দি কইছেন আপনি?
কি দি কইছি?
এই কিন্তু দূর।
কথা মুদি কইছি, হ্যাঁ, মানছে খায় কি দি?
মুদি?
মুদি খায়।
আন্ডা মুদি কত কইছে খাইছি।
আমি তো তোর মতো কবিস না, আর মুদি তো কথা কবির সময় মুদি একবার নেচে হইব, ইয়া আবার তো।
কইছে কাকা, আপনি যাইয়েন না, আপনি যাইয়েন না, টিয়া 500 দি দেন।
ইয়া।
500 টাকা দি দেন।
কিলা?
আন্ডা না বাতি জানো।
ও, বাতিজা, এ সাইড তো বাতিজা তো হাসাইতে সালাম করি। শালার পুত আইছত যে, এটা তুমি বলা না যে 5 মিনিট লস করছস। অন্য কইলে এটা লোক কোনে কোনে।
খোয়া চিনস নি খোয়া?
খোয়া।
এমনি খোয়া তুন আসি গেল যাবি।
হ্যাঁ।